বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এক অবাক করে দেওয়া সত্য ঘটনা। এমন এক ঘটনা যা শুনলে আপনি শুধু অবাকই হবেন না, বরং ভাবনার এক নতুন জগতে প্রবেশ করবেন। গল্পটি শুরু হয় সৌদি আরবে বসবাসকারী এক হিন্দু মেয়েকে নিয়ে, যার নাম ছিল সঙ্গীতা। সঙ্গীতা ভারতের চিত্তরগড় থেকে সৌদি আরবে একটি কোম্পানিতে কাজ করতে গিয়েছিল। বিদেশে থাকলেও সে ধীরে ধীরে অনেক মুসলিম বান্ধবী জুটিয়ে ফেলে। তাদের সঙ্গে আলাপচারিতায় প্রায় শুনত, মক্কা মদিনা মুসলমানদের জন্য পবিত্রতম স্থান, সেখানে অমুসলিমদের প্রবেশ নিষিদ্ধ। এই কথা বারবার শুনে সঙ্গীতার মনে এক ধরনের কৌতূহল তৈরি হয়। একদিন সে সরাসরি তার এক মুসলিম বান্ধবীকে জিজ্ঞেস করে বসে, আমি কি মক্কা মদিনা যেতে পারি? বান্ধবী অবাক হয়ে উত্তর দেয়, তুমি একজন অমুসলিম, তাই তোমার সেখানে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞার কথাটা সঙ্গীতার মনে এতটাই দাগ কাটে যে সে চুপচাপ সিদ্ধান্ত নিয়ে ফেলে, আমি যেভাবেই হোক মক্কা যাবই। এক সপ্তাহ পার হতে না হতেই সঙ্গীতার বান্ধবীরা খবর পেল সে নাকি মক্কায় ঢুকে পড়েছে। খবরটি জানাজানি হতেই পুলিশ সঙ্গীতাকে সন্দেহের ভিত্তিতে ধরে ফেলে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পুলিশ তার সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করেনি। তারা অত্যন্ত ভদ্রভাবে তার পরিচয় যাচাই করে এবং তাকে বুঝিয়ে দেয় যে অমুসলিম হিসেবে তার সেখানে থাকা ঠিক নয়। এই ঘটনার পর তার বান্ধবীরা তাকে বোঝায়, যদি তুমি সত্যিকারভাবে ইসলাম গ্রহণ করো তবে মক্কা মদিনায় তোমার প্রবেশে আর কেউ বাধা দিতে পারবে না। এই কথাগুলো সঙ্গীতার হৃদয়ে দাগ কাটে। সে ভাবে, একটা ধর্ম যদি নারীদের এত সম্মান দেয় তাহলে সে ধর্মের গভীরে নিশ্চয়ই আরও অনেক সৌন্দর্য লুকিয়ে আছে। তাকে মক্কা থেকে ফিরিয়ে দেওয়া হলেও পুলিশের ব্যবহার তাকে বিস্মিত করে তোলে। সঙ্গীতা তার বান্ধবীকে বলে, জানি তুমি বিশ্বাস করবে না, কিন্তু যখন পুলিশ আমাকে থামায় তারা একবারও আমার চোখের দিকে তাকায়নি, কেউ আমাকে স্পর্শ পর্যন্ত করেনি। এত সম্মান আমি জীবনে কোথাও পাইনি। আমি অনেকবার আমার অফিসে খেয়াল করেছি, এখানে কেউ কোনো মহিলার দিকে কু নজরে তাকায় না, কেউ কোনো খারাপ মন্তব্য করে না। আমি জানতে পারি ইসলাম ধর্মই এই শিক্ষা দেয়, কোনো নারী, সে মুসলিম হোক বা অমুসলিম, তাকে সম্মানের চোখে দেখা উচিত, এমনকি স্পর্শ করাও উচিত নয়। তখনই আমি ঠিক করি আমি এই ধর্মকে অন্তর থেকে গ্রহণ করব। এরপর সঙ্গীতা ইসলাম গ্রহণ করে এবং একটি নাম গ্রহণ করে সে আবার মক্কায় যায়। এবার আর কেউ তাকে থামায় না। সে হজ পালন করে আর চোখে পানি নিয়ে বলে, আমি গর্বিত যে আমি আজ একজন মুসলিম, আল্লাহ আমাকে হিদায়াত দিয়েছেন। বন্ধুরা, আল্লাহ যাকে চান তাকেই হিদায়াত দেন। সঙ্গীতার এই গল্প কেবল একটা ধর্মান্তর বা হজ যাত্রার গল্প নয়, বরং এটা সম্মান, মানবতা আর সত্যকে খুঁজে পাওয়ার গল্প।
আজকের এই গল্প আমাদের শেখায় একজন নারী কিভাবে কেবল সম্মানের মাধ্যমে একটি ধর্মের প্রতি আকৃষ্ট হতে পারে, কিভাবে ভালো ব্যবহার কাউকে সত্যের দিকে টেনে নিয়ে যেতে পারে। বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে শুনলাম ভারতের এক হিন্দু মেয়ের বাস্তব ঘটনা, যিনি সংঘাতের ভিতর দিয়ে গিয়েও আল্লাহর হিদায়াত পেয়ে ইসলাম গ্রহণ করেন এবং মক্কা মদিনা সফর করেন। কিন্তু এমন ঘটনা এটি প্রথম বা একমাত্র নয়। পৃথিবীর নানা প্রান্তে নানা ধর্ম, জাত, ভাষার মানুষ আল্লাহর নূর দ্বারা পথ পেয়ে ইসলাম গ্রহণ করছেন। ঠিক তেমনই আরেকজন হিন্দু মেয়ের কাহিনী, যার নাম ছিল নিহা ত্রিপাঠী। সৌদি আরবের চাকরির সুবাদে সে ইসলাম ও মুসলিমদের বাস্তব রূপ দেখে গভীরভাবে প্রভাবিত হয়। তার সেই গল্পটিও ঠিক আগের ঘটনার মতোই আবেগপূর্ণ ও ভাববার মতো। চলুন এবার শুনি সেই কাহিনী। মেয়েটির নাম ছিল নিহা ত্রিপাঠী। ভারতের উত্তরপ্রদেশের এক ছোট শহরের শিক্ষিত পরিবারে তার জন্ম। বাবা ছিলেন হিন্দু ধর্মে বিশ্বাসী একজন পুরোহিত। পরিবারে ধর্মীয় পরিবেশ ছিল খুবই দৃঢ়। ছোটবেলা থেকেই সে মন্দিরে যেত, পুজো পাঠ করত, গীতা পড়ত। কিন্তু তার মধ্যে সবসময় ছিল প্রশ্ন করার এক অভ্যাস। সে ভাবত, আচ্ছা, মানুষ কেন ভাগ ভাগ, ধর্ম নিয়ে এত যুদ্ধ কেন? এই প্রশ্নগুলোর উত্তর তার পরিবার বা সমাজ কখনোই তাকে পরিষ্কারভাবে দিতে পারেনি। বড় হয়ে নেহা সৌদি আরবে একটি ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে চাকরি পায়। পরিবার কিছুটা অস্বস্তিতে থাকলেও মেয়ের ভবিষ্যতের কথা ভেবে যেতে দেয়। সৌদি আরবে পৌঁছে সে এক নতুন সংস্কৃতির সঙ্গে পরিচিত হয়, এক আলাদা জীবনধারা, যেখানে মানুষ সকালে ফজরের আজানে জেগে ওঠে, নারীদের প্রতি সম্মান প্রদর্শন করে এবং ধর্মীয় মূল্যবোধকে গুরুত্ব দেয়। প্রথম দিকে এইসব কিছু তার কাছে অদ্ভুত মনে হয়, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে থাকে এই সমাজে কিছু একটা আছে যেটা আমার পরিচিত সমাজে নেই। তার অফিসে ছিল কিছু মুসলিম বান্ধবী, ফাতেমা, নাজরিন এবং আমিনা। তারা তাকে কখনো ইসলাম গ্রহণের কথা বলেনি, শুধু নিজেদের আচরণ ও ভালো ব্যবহারের মাধ্যমে তাকে মুগ্ধ করে রেখেছিল। নিহা মাঝে মাঝে শুনত, মক্কা অমুসলিমদের জন্য নিষিদ্ধ, শুধু মুসলমানরাই সেখানে যেতে পারে। এই কথা তার মনে গভীরভাবে বসে যায়। সে ভাবে, কেন আমি সেখানে যেতে পারবো না, শুধু আমার ধর্মের জন্য? এই প্রশ্নটা তার মনে কাঁটার মতো বিঁধে থাকে। একদিন সে তার বান্ধবী ফাতিমাকে জিজ্ঞেস করে বসে, তুমি বলেছিলে আমি মক্কায় যেতে পারবো না, যদি আমি ইসলাম গ্রহণ করি তাহলে কি যেতে পারবো? ফাতেমা প্রথমে কিছুটা চমকে যায়, কিন্তু পরে মুচকি হেসে বলে, ধর্ম শুধু যাওয়া বা না যাওয়ার অনুমতি না, এটা হলো বিশ্বাসের বিষয়। যদি তুমি সত্যি মনে করো যে ইসলামই সত্য ধর্ম, তাহলেই তুমি মক্কায় যেতে পারো। এই কথাগুলো যেন তার হৃদয়ে গেঁথে যায়। এক রাতে সে একা ছিল তার রুমে, চারপাশ নিস্তব্ধ।
সে ইউটিউবে দেখতে থাকে ইসলামিক ভিডিও, মুসলিমদের প্রার্থনা, হজের দৃশ্য, কাবা শরীফের তাওয়াফ। সে হঠাৎ হঠাৎ কেঁদে ফেলে, আল্লাহ, যদি তুমিই সত্য হও আমায় পথ দেখাও। সেই রাতেই সে ইসলাম সম্পর্কে গভীরভাবে পড়াশোনা শুরু করে। সে পড়ে কোরআনের ইংরাজি অনুবাদ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবাদের ত্যাগ। অবশেষে এক সকালে সূর্য ওঠার আগেই সে তার মুসলিম বান্ধবীদের ডাকে এবং বলে, আমি ইসলাম গ্রহণ করতে চাই, আমাকে সাহায্য করো। তার বান্ধবীরা তাকে একটি মসজিদে নিয়ে যায়। সেখানে একজন আলেম তাকে ইসলাম শেখান এবং সে নিজের ইচ্ছায় শাহাদা পাঠ করে মুসলিম হয়। তার নতুন নাম রাখা হয় নূর ফাতেমা। ইসলাম গ্রহণের পর সে তার প্রথম রমজান পালন করে, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে, কোরআন পড়ে। তারপর আসে সেই হজে যাওয়ার সময়। সে হজে যাওয়ার অনুমতি পায়। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে সে অঝরে কাঁদে, বলে, হে আল্লাহ, আমি তো ভাবতাম কখনো এখানে আসতে পারবো না, কিন্তু তুমি আমাকে ডেকেছ, তুমি আমাকে বেছে নিয়েছ। আজ নূর ফাতেমা একজন প্র্যাকটিসিং মুসলিম। সে ইউটিউব, ইনস্টাগ্রামে ইসলাম প্রচার করে, অমুসলিমদের শান্তিপূর্ণভাবে ইসলাম সম্পর্কে জানায়। তার এই গল্প প্রমাণ করে আল্লাহ যাকে চান তাকেই হিদায়েত দেন। হিদায়েত কারো বংশ, ধর্ম বা জন্মস্থানের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে হৃদয়ের উপর। বন্ধুরা, আজকের এই দুটি ঘটনা আমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ সত্য মনে করিয়ে দেয়। হিদায়াত কারো হাতে নয়, হিদায়াত একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে। কেউ কারো ধর্ম পরিবর্তন করতে পারে না, কিন্তু যখন কেউ নিজের অন্তরের গভীরতা থেকে সত্য খোঁজে, তখন আল্লাহ তার পথ খুলে দেন। এই দুই মেয়েই প্রথমে শুধু কৌতূহল নিয়ে ইসলাম সম্পর্কে জানতে চেয়েছিল, কিন্তু ধীরে ধীরে তারা আল্লাহর রহমত উপলব্ধি করল যে ইসলাম কেবল একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আজকের এই ঘটনাগুলো আমাদের শেখায় ইসলাম শুধু নামাজ রোজা নয়, বরং মানুষের প্রতি সৎ ব্যবহার, নারীর প্রতি সম্মান এবং সত্যের প্রতি আত্মসমর্পণের নাম। যে কোনো ধর্ম বা জাতের মানুষ যদি সত্যকে খোঁজে, তাহলে একদিন না একদিন সে সত্যের কাছেই ফিরে আসে। হজ কিংবা মক্কা সফর শুধু শারীরিক ভ্রমণ নয়, এটি আত্মার এক সফর, অন্তরের এক জাগরণ। বন্ধুরা, যদি আপনার হৃদয়কেও এই ঘটনা স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, কারণ হিদায়াতের বাণী ছড়িয়ে পড়লে হয়তো আরেকজনের জীবন বদলে যেতে পারে। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনি এমন আরও ইসলামিক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে সত্য বুঝে তদ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।